আসসালামু আলাইকুম এভরিওয়ান। সো আমরা ডিকে উইনে যারা কাজ করতেছি, আমরা ডিপোজিট করার জন্য প্রথমে ডিপোজিটে ক্লিক করে দেবো। ডিপোজিটে ক্লিক করার পর হচ্ছে এখানে বিকাশ নগদ সিলেক্ট করব। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, যেহেতু বিকাশের মাধ্যমে করব। তারপরে এখানে অ্যামাউন্ট বসাই দেবো, যেহেতু আমি ছয় হাজার করবো এই জন্য ছয় হাজার বসাই দিলাম, ঠিক আছে। তো হচ্ছে অ্যামাউন্ট বসানোর পর ডিপোজিট নামে একটা অপশন আসবে, এখানে ক্লিক করে দেবো। একটা হোম পেজে নিয়ে আসবে, যে নাম্বারটা আমাদেরকে দিবে ওই নাম্বারে আমরা ক্যাশ আউট করে দেবো, ঠিক আছে। যেহেতু আমাদের এজেন্ট নাম্বার দিছে, আমরা বিকাশে চলে যাব। বিকাশে চলে যাওয়ার পর বিকাশ ওপেন করব। ওকে, নাম্বার কপি করার পর নাম্বারটা এখানে বসাই দেবো। বসানোর পর হচ্ছে ক্যাশ আউট করবো, ঠিক আছে। অ্যামাউন্ট যত বসাইছিলেন ঠিক এখানে এত বসাবেন, ঠিক আছে। সো হচ্ছে অ্যামাউন্ট বসাই দিলাম, এখন পিন দিয়ে ক্যাশ আউট কনফার্ম করে দেবো, ঠিক আছে। সো হচ্ছে ক্যাশ আউট কমপ্লিট করার পর ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসাই দেবো, ওকে। সো এভাবে আমরা ডিপোজিট করব, হান্ড্রেড পার্সেন্ট ডিপোজিট হয়ে যাবে, ঠিক আছে। ন্যানো সেকেন্ডের মধ্যে আপনার অ্যাকাউন্টে ডিপোজিট টাকা অ্যাড হয়ে যাবে, ওকে। সো এইভাবে সবাই ডিপোজিট করবেন। আচ্ছা, দেখেন কিভাবে টাকাটা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। দেখেন অটোমেটিকলি আচ্ছা ন্যানো সেকেন্ডে আমাদের টাকা অ্যাড হয়ে গেছে অ্যাকাউন্টে, ঠিক আছে। এভাবে সবাই ডিপোজিট করবেন। ধন্যবাদ।